আমাদের কুষ্টি বিচার শেখার পর্ব কন্টিনিউ চলছে। আপনারা সকলেই আমাদের পাশে রয়েছেন, আমি দেখতে পাচ্ছি। আপনারা সকলে আমাদের ফেসবুক পেজে এসে অনেক কোশ্চেন করছেন, আমি যতটা পারছি উত্তর দেওয়ার চেষ্টা করছি। সকলে আমাদের পাশে এভাবেই থাকুন, তাহলে আমাদের নতুন নতুন ভিডিও আনতে খুবই সুবিধা হবে। সকলকে অনেক ধন্যবাদ। আজকে আমরা আমাদের ভিডিওটা শুরু করব। সকলে পাশে পাশে থাকছেন, খুবই ভালো লাগছে। তো আমাদের ফেসবুক চ্যানেলের নাম ভট্টাচার্য্য মশাই। চলুন শুরু করা যাক। নমস্কার বন্ধুরা, আজ আমরা আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে, নতুন কিছু শেখার জন্য। জানি আমি আপনাদেরকে এইভাবে শিখিয়ে দিচ্ছি বলে অনেকজনেরই খুব অসুবিধা হচ্ছে, কারণ আপনারা সব কিছু শিখে নিচ্ছেন, সেই জন্য আপনাদেরকে আর তারা সেইভাবে টুপি পরাতে পারবে না, ভুলভাল বোঝাতেও পারবে না, কারণ আপনারা সব শিখে নিচ্ছেন। জানি এতে অনেকজনেরই অসুবিধা হচ্ছে, কিন্তু আমি আমার প্রচেষ্টা চালিয়ে যাব। তো চলুন আজকের ভিডিওটা আমরা শুরু করব। তো আগের ভিডিও থেকে আমরা কি জানলাম বা কি শিখলাম, যে বৃষলগ্নের ইষ্টগ্রহ বা ইষ্ট দেবতা সপ্তম, অষ্টম, নবম, দশম, একাদশ এবং দ্বাদশ ঘরে বসলে কেমন ফলাফল দিয়ে থাকেন, সেগুলো আমরা আগের ভিডিও থেকে জেনেছি। আজকে আমরা কি জানব বা কি শিখব? আজকে আমরা জানব আমাদের জীবনে সকলেই জানবেন যে আমরা কি চাই। প্রথমত একটু বড় হওয়ার পরেই আমরা যাতে আমাদের পড়াশোনাটা ভালোভাবে করতে পারি, শিক্ষা দীক্ষা। তারপরে কি চাই, যে আমাদের কর্মক্ষেত্রটা যেন ভালো হয়, আমরা যেন চাকরি বাকরি বা ভালো ব্যবসা যেন করতে পারি। তারপরে কি হয়, আমাদের যেন বিবাহ বা দাম্পত্য জীবন, বিবাহিত জীবন যেন ভালো চলে, এবং তারপরে আমাদের সন্তান যেন ভালোভাবে বড় হয় এবং মানুষের মতো মানুষ হয়ে ওঠে। পরপর কিন্তু আমরা এই স্টেপগুলো চাই বা এগুলো যেন সঠিকভাবে হয়, সেগুলোই আমরা চেয়ে থাকি। তো সেই সমস্ত যে চারটে গুরুত্বপূর্ণ জিনিস আমি বললাম, যে পড়াশুনো, চাকরি বাকরি বা ব্যবসা বাণিজ্য, বিবাহ এবং সন্তানদের ভালোভাবে বড় হয়ে ওঠা, এই যে চারটে গুরুত্বপূর্ণ জিনিস, সেগুলো আমরা আলোচনা করব। তো সেগুলোর মধ্যে আজকে আমরা কি আলোচনা করব, যে আমাদের কর্ম, আমাদের লগ্ন ছক অনুযায়ী আমরা আমাদের কর্মটাকে কিভাবে নির্বাচন করব, যে কোন পথে এগোলে আমাদের সঠিকভাবে এগোনো যাবে বা এগোনো উচিত, কোন পথে গেলে আমরা ঠিকভাবে আমাদের কর্মক্ষেত্রটা খুঁজে পাব।
তো দেখুন, এটা একটা লগ্নছক বানিয়ে রেখেছি উদাহরণস্বরূপ, যেখানে প্রত্যেকটা ঘরেই কিন্তু প্রতিটা গ্রহ লেখা আছে। এইভাবে তো লগ্নছক হয় না। লগ্নছক হয় কিভাবে? না, কোনো ঘরে হয়তো দুটো গ্রহ থাকবে, কোনো ঘরে হয়তো তিনটে গ্রহ থাকবে, কোনো ঘরে হয়তো একটাও গ্রহ থাকবে না। এইভাবে কিন্তু লগ্নছকগুলো হয়। কিন্তু এটা একটা উদাহরণস্বরূপ লিখে রেখেছি। দেখুন, মেষ লগ্নের প্রতিটা ঘরেই একটা করে গ্রহ আছে। দেখুন, মঙ্গলের জায়গায় মেষ মেষ লেখা রয়েছে এবং প্রতিটা ঘরেই কিন্তু একটা দুটো করে গ্রহ লেখা আছে। তো দেখুন, লং কিন্তু লেখা আছে এবং ওই ঘর থেকে আমরা 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 করে লিখে রেখেছি। 12টা ঘর হয়, আপনারা সকলেই জানেন। তো কর্ম আমরা কোন ঘর থেকে বিচার করি? কর্ম আমরা বিচার করি সাধারণত দশম ভাব বা দশম ঘর থেকে আমরা কর্ম বিচার করি, যে জাতক বা জাতিকার কর্ম কেমন হবে। লগ্ন থেকে 1 2 3 4 করে দেখুন 10 নম্বর যে ঘরটা হয় সেখানে কিন্তু কর্ম আমরা বিচার করি, যে জাতক বা জাতিকা কোন পথে এগোবে, ব্যবসা নাকি চাকরি, ঠিক আছে, কোন দিকে গেলে সে জাতক বা জাতিকা উন্নতি হবে, প্রতিষ্ঠিত লাভ করবে এবং সমাজে মানুষের মতো মানুষ হয়ে দাঁড়াবে। তো আমরা আগের ভিডিও থেকে পুরনো ভিডিওগুলো যদি আমার ইউটিউব চ্যানেলে দেখেন, সেখানে কিন্তু প্রতিটা ঘরের বর্ণনা আমি করে রেখেছি যে কোন ঘর থেকে কি বিচার করা হয়। যদি আপনারা ভুলে গিয়ে থাকেন তাহলে সেই ভিডিওগুলো একবার দেখে নেবেন। আজকে আমি একবার জাস্ট মনে করানোর জন্য ভিডিওটা দেখাচ্ছি। দেখুন, প্রতিটা ঘরের কিন্তু আমি বিচার করে রেখেছি যে কোন ঘর থেকে আমরা কি কি বিষয় বিচার করে থাকি। তো দেখুন, প্রথম ঘর থেকে শুরু করে দশম ঘরে কি কি বিচার করা যায়: কর্ম বা কর্মভাব, ব্যবসা, চাকরি, হাঁটু বা প্রতিষ্ঠা। হাঁটুর যদি কোনো সমস্যা হয়, পায়ের হাঁটু, সেটাও কিন্তু আমরা দশম ভাব থেকে বিচার করব। এখানে একটা খেয়াল করার মতো জিনিস আপনারা লক্ষ্য করুন। দেখুন, ষষ্ঠ ভাব, ষষ্ঠ ভাবে কিন্তু আমরা কি লিখেছি? চাকরি। আর সপ্তম ভাবে কি লিখেছি? ব্যবসা। তাহলে ষষ্ঠ ভাব থেকে কি হয়? জাতক বা জাতিকার চাকরি, রোগ, ঋণ এগুলোও কিন্তু হয় এবং কি হয়? চাকরি। আর সপ্তম ভাব থেকে দাম্পত্য জীবন, বিবাহ যেমন রয়েছে, সেরকম ব্যবসাটা কি হয়? সপ্তম ঘর থেকে। তাহলে চাকরি হয় ষষ্ঠ ঘর থেকে, ব্যবসা হয় সপ্তম ভাব থেকে। তাহলে ষষ্ঠ, সপ্তম এবং দশম ভাবের যে মেলটা, তাদের কানেকশন থেকে আমরা বুঝতে পারি জাতক বা জাতিকার ব্যবসা আর চাকরি হবে, ঠিক আছে। দশম ভাবের অধিপতি যদি কোনোরকমভাবে ষষ্ঠ ভাবের অধিপতির সাথে বন্ধুত্ব হয় লগ্ন ছকে, কোনো লগ্ন ছকে, এটা হয়তো মেষ লগ্ন, অন্য লগ্ন ছকে হয়তো ষষ্ঠ ভাবের অধিপতির সাথে দশম ভাবের অধিপতি বা সপ্তম ভাবের অধিপতির সাথে দশম ভাবের অধিপতির যদি মেল থাকে বা বন্ধুত্ব থাকে বা মিত্রতা থাকে, তখন সেটা আমরা বলতে পারি ষষ্ঠ ভাবের অধিপতির সাথে যখন দশম ভাবের অধিপতি মেল তখন চাকরি, এবং সপ্তম ভাবের অধিপতির সাথে দশম ভাবের অধিপতির যদি মেল থাকে বা মিত্রতা থাকে তখন সেক্ষেত্রে ব্যবসা হওয়ার একটা যোগ তৈরি হয়। বোঝাতে পারলাম? দশম ভাবের অধিপতি যদি আবার ষষ্ঠ ভাবে এসে বসে কিংবা ষষ্ঠ ভাবের অধিপতি যদি দশম ঘরে গিয়ে বসে, সেক্ষেত্রেও কিন্তু চাকরির একটা যোগ তৈরি হয়। ঠিক আছে? সবসময় একটা কথা কিন্তু মাথায় রাখবেন যে দশা এবং অন্তর্দশা, যেগুলো আমি আগের ভিডিওতে বলেছি, দশা অন্তর্দশাটা কিন্তু মেন ফ্যাক্টর এবং ডিগ্রিগত বলাবল। যদি ডিগ্রিগত বলাবল ঠিক না থাকে তখন কিন্তু সেই চাকরির যোগ বা ব্যবসার যোগটা কিন্তু আসবে না। তাই কুষ্টি বিচার করার ক্ষেত্রে এই তিনটে জিনিস কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন। তাহলে ষষ্ঠ, সপ্তম এবং দশম ঘরের অধিপতিদের মিত্রতার জন্য চাকরি বা ব্যবসায় উন্নতি হবে। আবার ধরুন ষষ্ঠপতি যাতে যদি দশমপতির একটা খুব মিত্রতা সম্পর্ক থাকে সেই লগ্নছকে, লগ্নছকে শুভ অশুভ গ্রহগুলো দেখে নিতে হবে এবং সেই হিসাবে দেখতে হবে যে ষষ্ঠপতির সাথে দশমপতির খুব মিত্রতা রয়েছে, সেক্ষেত্রে কিন্তু চাকরির যোগ। আবার দশমপতি যদি সপ্তমপতির সাথে মেষ লগ্নে যদি মিত্রতা হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু সেই জাতক জাতিকা ব্যবসাতে উন্নতি করবে। এবং দশমপতি যদি সপ্তমে বসে বা সপ্তমপতি যদি দশমে বসে তখনও সেক্ষেত্রে কিন্তু মিত্রতা হওয়ার জন্য সেক্ষেত্রে কিন্তু ব্যবসাতে জাতক জাতিকা উন্নতি লাভ করবে। ঠিক আছে? আমি কিন্তু যতটা পারছি সহজভাবে বোঝানোরই চেষ্টা করছি। যদি কোথায় অসুবিধা হয় আপনারা বলবেন, আমি আবার বোঝানোর চেষ্টা করব। তাহলে ষষ্ঠপতির সাথে দশমপতি মিত্র থাকার জন্য সেক্ষেত্রে জাতক বা জাতিকা চাকরিতে উন্নতি লাভ করবে বা চাকরি ভালোভাবে হবে। আর সপ্তমপতির সাথে দশমপতি মেল বা মিত্রতা থাকার কারণ সেক্ষেত্রে জাতক বা জাতিকা ব্যবসাতে উন্নতি লাভ করবে। বোঝা গেল? এরপর আমরা চলে আসবো দশম পতির সাথে নবম পতির যদি মিত্রতা থাকে বা মেল থাকে সেই লগ্নছকে, তাহলে কি হবে? তাহলে সেই জাতক বা জাতিকা পিতার কাছ থেকে সাহায্য পাবে। কীরকম সাহায্য? মানে পিতৃসূত্রে চাকরির উন্নতি হবে কিংবা ব্যবসার উন্নতি হবে। কারণ নবম ঘর থেকে আমরা পিতার স্থানটা দেখি, নবম ঘর থেকে আমরা পিতার স্থানটা দেখি। তাই পিতার স্থান থেকে সে কিন্তু চাকরিই হোক বা ব্যবসাতেই হোক সে সাহায্য পাবে পিতার কাছ থেকে। সেটা নবম ঘরের সাথে দশম ঘরের যদি সম্পর্ক ভালো থাকে, অর্থাৎ নবম ঘরের অধিপতির সাথে দশম ঘরের অধিপতির যদি মিত্রতা থাকে বা নবম ঘরের অধিপতি দশমে বসে বা দশম ঘরের অধিপতি নবমে বসে, সেক্ষেত্রে কিন্তু সেই জাতক বা জাতিকা পিতার কাছ থেকে কিন্তু সাহায্য পাবে চাকরি বা ব্যবসাতে। বুঝতে পারলাম? তাহলে আজকের ভিডিও থেকে আমরা জানতে পারলাম যে লগ্নছক বিচার করে একজন জাতক জাতিকারা জানতে পারবেন যে তাদের কোন পথে যাওয়া উচিত, তাদের ব্যবসা ভালো হবে নাকি তারা সরকারি চাকরির পথে এগোবে, তারা সরকারি চাকরির জন্য প্রিপারেশন নিতে পারবে, সেটা আমরা লগ্ন ছক বিচার করে কিন্তু জানতে পারবো যে আমাদের কোন পথে এগোলে সেটা সঠিক পথ হবে। তো আজকে আর বেশি কিছু বলবো না। কোনো কিছু অসুবিধা হলে আমাদের ফেসবুক পেজ ভট্টাচার্য্য মশাই এসে আপনারা যেমন প্রশ্ন করছেন সেরকম প্রশ্ন করবেন, আমি যতটা পারবো উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকে আর বেশি কিছু বলছি না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ভিডিওগুলো এইভাবেই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার চেষ্টা করবেন, যাতে আমরা আবার সকলের জন্য আরও নতুন কিছু ভিডিও নিয়ে আসতে পারি আপনাদের সুবিধার্থে এবং আপনারা সকলেই খুব তাড়াতাড়ি কুষ্টি বিচারটা শিখে নিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আজকে এখানেই শেষ করছি।